শুভ সন্ধ্যা। হঠাৎ করেই তোমাদের কাছে আসলাম। আমি আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসব। আমি তোমাদের সব সময় বলি, যারা ভিডিওটা দেখছো তাদের বলবো পুরোটা দেখো। আমি তোমাদের সব সময় বলতাম যে আমার এই আছে, আমার ওই আছে, আমার এটা ছিল, আমার ওটা ছিল, আমি দেখাতে পারিনি। তা আমার ছেলের একটা চ্যানেল ছিল, পাঁচ বছর আগের কথা, তখন ও নাইনে পড়ে এরকম। তখন যে বাড়িটায় আমরা থাকতাম ভাড়া বাড়ি পুরোটা নিয়ে থাকতাম, আর গাছপালা সব সব তোমাদের যা গল্প করতাম কোনোটা যে মিথ্যে নয়, এটাও সেটা প্রমাণ করানোর জন্য নয় যে আমরা কতটা হ্যাপি ছিলাম, কতটা ভালো ছিলাম। সব থেকে বড় কথা আমার স্বামী আছে ভিডিওটার মধ্যে, আর আমার ভালোবাসার মানুষগুলো আছে। ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। পাঁচ বছর আগের একটা সম্পদ আমি ফিরে পেয়েছি, আমি ভীষণ খুশি। আমার ছেলের চ্যানেলটা থেকে আমি ওটা ডাউনলোড করেছি, করে ওই ভয়েস অফ করে আমি নিজের মতন করে ওটা দিচ্ছি, তোমরা দেখো। আর সত্যিই আমি ভীষণ হ্যাপি। আমার বান্টি সোনার বার্থডে ব্লগ, আমার ছেলে তখন যেরকম পেরেছে করেছিল, ব্লগিং করেছিল, তা সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। পুরো ব্লগটা তোমরা দেখো, আমার এটা অনুরোধ মানে অনুরোধ রইল। আর আমি খুব হ্যাপি, মনে হচ্ছে যেন আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি এরকম। ওই ব্লগে দাদাভাই ছিল একটু একটু। যাই হোক, চলো বেশি বড় করব না, ব্লগটা দেখো, অনেক অনেক কিছু তোমরা দেখতে পাবে। চলো,
আমার বান্টি সোনার বার্থডের ব্লগ নিয়ে চলে আসলাম পাঁচ বছর আগের। আর বাবুর ভয়েসগুলো রাখতাম, ও তখন খুব সুন্দর করে ভয়েস দিত, কিন্তু ও না গান দিয়েছিল, অনেক গান দিয়েছিল, গানগুলো কপিরাইট খেয়ে যাচ্ছে বলে আমি আবার ডিলিট করে আনলাম, মানে আমি নিজে ভয়েস দিলাম। তা বান্টি সোনার বার্থডের সকালবেলায় তোড়জোড় শুরু, রান্নাবান্না হচ্ছে। আর এই আমার রাজপ্রাসাদ ছিল, আমি কিভাবে ঘর সাজিয়ে রাখতাম। তা বাবু সব কিছু ঠিকঠাক করে নিতে পারিনি, দেখাতে পারিনি। আসলে আমি তখন ব্লগিং সম্বন্ধে কিচ্ছু জানতাম না। আর এটা আমার উপরে মানে ছাদে ওঠার, আমি ওইভাবে আর সিঁড়িটা গুছিয়ে রেখেছি। আর আমার সব থেকে খুশি আমার বান্টি সোনা বসতে পারতো একা একা, দেখো, আর কথা বলছে, হাসছে। আর আমার সোনা মাও তখন কত ছোট, আর কত গাছপালা দেখো। ও তো দেখাতে পারছে না, উপরে তো অনেক গাছপালা আছে আছে, নিচেও অনেক বড় বাগান। কিন্তু তখন সত্যিই ব্লগিং সম্বন্ধে জানতাম না। আর আনলা দেখো, এইভাবে আনলা গিটার এখানে আমি গুছিয়ে রাখতাম। বিশাল বাড়ি নিয়ে আমি ভাড়া থাকতাম। আর এটা ছিল আমার ডাইনিং রুম, এখানে বাবুর কোচিং সেন্টারও পড়ানো হতো, কোচিং হতো, বড় ডাইনিং রুম আমার। আর এখানে অ্যাকোরিয়াম দেখো, আর বান্টি কিন্তু বসতে পারতো জানো তো। আর এই বাড়িটায় সত্যি আমি যদি ওই সময় ব্লগিং সম্বন্ধে জানতাম না, আমি পুরো ঘুরে তোমাদের দেখাতাম যে বাড়িটা এত সুন্দর। আর আমার ডাইনিং টেবিলটাও খুলে রাখা আছে, এই বান্টি যেখানে বসে আছে ওখানটায় কিন্তু আমার ডাইনিং টেবিলটা রাখা হতো। আর তারপরে হচ্ছে এখানে টিউশানি হতো। আর এখানে বাবু কি করেছে, আমরা সবাই আশীর্বাদ করেছি, ও ওর একারটা রেখে দিয়েছে। আর দাদাভাই দেখবো ধুতি পরে, এখানে ধুতি পরে দাঁড়িয়ে আছে না, এটা দাদাভাই পুজো করছিল। দাদাভাই পুজো করতো, আমিও করতাম, দাদাভাইও করতো, ধুতি পরেই পুজো করতো। তা ক্যামেরাটা কিন্তু দাদাভাই করে দিচ্ছে। তা সবার থেকে আশীর্বাদই পেয়েছে, টাকা পেয়েছে। আর আমি এত রকম রান্না করেই দিতাম আমার দুই ছেলেকেই। সত্যিই আমার জীবনটা অনেক অনেক সুন্দর ছিল গো। আমি কখনো ভাবিনি যে হঠাৎ করে আমার জীবনে এরকম ঝড় চলে আসবে। তা দেখো সব থেকে ভালো লাগে আমার বান্টি সোনা কত সুন্দর বসছে, একা তুলে খেতে পারতো, শুধু যা চলতেই পারতো না, তাছাড়া ও সব কিছু পারতো। আর আজকে সত্যি এই ব্লগটা আমি যে তোমাদের কাছে কোনোদিন আনতে পারবো এটাও মানে ভাবিনি। আর এই আসল ভয়েসগুলো আমি রাখতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু এটা অন্যের ভিডিও থেকে ডাউনলোড করে নেওয়া, তাতে একটা কপিরাইট তো আসছিলই। আর আরও কি আসছিল জানো তো, ওই মিউজিকটা, ও পুরো গানের মিউজিক দিয়ে দিয়েছিল, যার জন্য এটা আসছিল, মানে কপিরাইট আসছিল। সেই কারণেই আমি রিয়েল ভয়েসগুলো আমি রাখতে পারলাম না। তা কিন্তু ভালো লাগছে আমার, সব কিছুটা দেখাতে পারছি। আর আমার ঘর কিন্তু পুরো নিখুঁত করে সাজানো গোছানো, মানে একদম টিপটপ সব সময় আমার বাড়ি কিন্তু পুরো সাজানো গোছানো। আর কত শোপিস ছিল জানো তো, মানে এত শোপিসগুলো আমি কিন্তু সব সুন্দর করে ওরকম গুছিয়ে রাখতাম। মাছ, অ্যাকোরিয়াম সব মনে পড়ছে দেখো, কত বড় অ্যাকোরিয়াম ছিল। মানে সব স্বপ্নের মতন মনে হয় যেন আমি আবার সব ফিরে পেয়েছি, আবার মনে হয় তোমাদের দাদাভাই চলে এলো আমাদের আমাদের জীবনে। তা সত্যি এরম যদি হতো যে ফিরে পেতাম। ভয়েসটা দিতে দিতে আমি অনেকবার কাঁদ কেঁদেছি, কষ্ট হচ্ছে, বুকের ভিতরটা যে কিরম হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। তা আর আমার রান্নার জায়গাটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে টেবিল মিসকেট, রান্নাঘর বলে ছিল না, ওই বারান্দায় আমি রান্না করতাম, অসুবিধা হতো না, ডাইনিং রুমটা যেহেতু বড় ছিল। আর দেখো এই যে বান্টি সোনা যে জায়গাটায় বসে আছে না, ওই জায়গাটায় আমরা রাতের পর রাত তোমাদের দাদাভাই আমি বসে গল্প করতাম। এখানে নাইট ল্যাম্পটা মানে আলো জ্বালাতে হতো না, রাস্তায় পোস্টের আলো পড়তো, আর সামনেটা পুরো বাগান, খোলা বাগান ছিল। তা ওই এই জায়গাটাই ছিল, সকাল হলেই বান্টিকে বসিয়ে দিতাম আমরা, বান্টি রোদ পোয়াতো। মিঠি মানে একটা ছোট্ট বেবি আমাদের ঘরে থাকতো, ও এসে বসতো। দাদা ভাই মন খারাপ হলেই দেখতাম মাঝরাতে উঠে উঠে এসে বসতো। আমরা চা করে নিয়ে আমরা দুজন ওই ওই সিঁড়িটাই ছিল হচ্ছে আমাদের জায়গা। আর গরমকালে আমরা ডাইনিং রুমেই শুতাম। এই ডাইনিং রুমের এই জায়গাটা এত ঠান্ডা, মানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, যার জন্য আমরা শ্বশুর শাশুড়ি যখন এসে থাকতো এখানটাতেই থাকতো। মানে এই জায়গাটাই জানি না কেন সবার পছন্দ ছিল। আর এই জানলাটা খুব একটা খোলা হতো না, এটা বাবুর ঘরের জানালা ছিল। আর সত্যিই বাড়িটা এত সুন্দর সাজানো গোছানো, এই বাড়িটা আমাকে অনেক কিছু স্মৃতি দিয়েছে, অনেক। আর এই বাড়িটা স্মৃতি ভোলা যাবে না। এখানে চৈতালি আছে, বান্টি, পুটাই সোনা, তারপরে বাবুর বন্ধুরা, এটা পাশের বাড়ির একটা বেবি মানে তাথই বলে। আর আমার ভাই এখানে ও গান চালাচ্ছে, দাদার এটা হোম থিয়েটার। আর এই যে আমার ভাই আর আমি, আমরা সবাই একসাথেই মিলেমিশে থাকতাম গো। তখন এই বিবাদ, দ্বন্দ্ব, ঝগড়া কিছু ছিল না। আর আমার পুটাই সোনা কত ছোট দেখো, এই যে আমার ভাই আর আমি, কোনো কখনো দেখাতে পারিনি। তা দেখো, আর ওই যে যিনি দরজা খুলে ঢুকছেন ওটা ছিল হচ্ছে আমার তোমাদের দাদা ভাইয়ের মাস্টার মশাই, আর বান্টির বাবুর বাবুর আর তোমাদের দাদা ভাইয়ের বাজনা শেখানোর মা স্যার, ওনাকেও উনিও এসেছিল, বাবুর বন্ধুরা এসেছিল। পাশে পুরো পাড়াটায় নেমন্তন্ন করেছিলাম, পাড়ার বাচ্চা টাচ্চারা। আমি তো যেখানেই যাই খুব মিলেমিশে থাকতাম। তারপর বাবুর নাচের ক্লাসের তারা এসেছিলো, বাবুর কোচিংয়ের বন্ধুরা যেগুলো বেস্ট ফ্রেন্ড তারা এসেছিলো। আর দুপুরের খাবার আমরা করেছিলাম, কিন্তু রাতের খাবার আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম। এগুলো হয়ে যেতে আমাদের সব টেবিল চেয়ার চারটে বুক করেছিলাম, মানে চারটে টেবিল আর চেয়ার, সেগুলো সব পাতা হয়েছিল, তাতেই সব খাওয়া দাওয়া হয়েছিল। তা বাবু অত কিছু ভিডিও করেনি, সব কেটে কেটে খালি ভিডিওটা করেছিল। আর এখানে দুটো কেক এসেছিলো। প্রথম কেকটা তো আমাদের ছিল, দ্বিতীয় কেকটা ভাইয়ের যে বন্ধুরা ছিল, ভাই ভাইয়ের কাছে কাজ টাজ করে বা ওর ভাইয়ের এই যে এই যে সব ভাইয়ের বন্ধুরা, ওরা সবাই ওটা গিফট করেছিল। প্রচুর লোক এসেছিল ওর বার্থডেতে। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির, এই এটা আমার বান্ধবীর মতন, ওদের বাগান থেকে ও ফুল নিয়ে আসতাম, আমরা ফুল দিতাম। আর ওখানে আমার পাপিয়াদি ছিল, শম্পা ছিল, আমার বন্ধু ওরা, আমার আমার বাপের বাড়ি পাড়ায়।
সত্যি এই যে দাদাভাই দেখো চশমা পরে, বেশি ক্যামেরায় বাবু নেয়ইনি। আসলে আমরা ভাবিনি কখনো যে মানুষটা চলে যাবে, তাহলে তো ক্যামেরায় বেশি করে নেওয়া হতো, তাই না বলো? আর চৈতালি ছিল বাচ্চা মেয়ের মতন, ও লাফালাফি দেখো। সত্যিই চৈতালি ছিল বাচ্চা আমাদের কাছে, ওর কোনো রাগ ধাক কিচ্ছু থাকতো না, সব সময় হই হই করতো। আর দেখো লজেন্সগুলো, কত লজেন্স ভরেছিল, দাদাভাই নিয়ে এসে দিয়েছিল। আবার একটা কেক কাটা হচ্ছে, অনেক, হ্যাঁ দুটো না তিনটে কেক কাটা হয়েছিল ওর বার্থডেতে। আর এখানে দেখো ওই যে বসে আছে আমার পাশের বাড়ির কাকিমা, কাকু রেলে চাকরি করতেন, ওদের তোমাদের দাদাভাইকে খুব ভালোবাসতো। আর এটা ছিল বাবুর নাচের স্কুলের দিদি, ওর নাম গুড্ডি। ও আমাকে মা, তোমাদের দাদাভাইকে বাবা বলতো। আর এই যে সব সবাই আছে, সবাই আছে, এখান থেকে কিছু মানুষ জীবন থেকে চলে গেছে, কিন্তু ওই সময়টায় সবাই ছিল। আর দাদা ভাইয়ের মাথার টাক দেখা যাচ্ছে দেখো। আর এগুলো বাবুর বন্ধুরা সব, এখানে বান্টির দিদিমণিও ছিল। সবাই সবাই কাকে তোমরা চিনতে পারবে, কিন্তু সবাই ছিল আমার ভালোবাসার মানুষগুলো, আমার আপন। ওখানে তাথই ছিল, আমার পুটাই সোনা কত ছোট। আমার ভয়েসটা দিতে দিতে কষ্টও হচ্ছে, আর ভীষণ আমি খুশি। এটা আমার আমার স্মৃতির পাতায় পাতায় রয়ে গেল। আমার মা সব লজেন্স করাতেই ব্যস্ত দেখো না। আর বাবু ছিল মানে ওই সব কিছু, মানে মানে কি বলবো, খুব দুষ্টু ছিল বাবু, মানে আমিই সব করব। আর এখানে কেক বাচ্চারা খাবলে খাবলে সব তুলে নিয়েছে, তিনটে কেক কাটা হয়েছিল, বাচ্চারা খাবলে খাবলে তুলে নিয়েছে অর্ধেক, মানে ভিড়ও হয়েছিল, লজেন্সের এ ছিল। তা এই এইটুকুই বাবু করেছে জানো তো।
বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছিল, একজনকে খাবারের দায়িত্ব দেওয়া হয়ে গেছিলো দেড়শো জনের। Mixed fried rice, chilli chicken, chutney, পাঁপড়, মিষ্টি, আরও অনেক কিছু ছিল, মনে পড়ছে না এখন। আর এই যে আমার না আলমারি ছিল, তোমাদের বলতাম না আমার আলমারি ছিল, আমার সব কিছু ছিল, সব আজ সব স্মৃতি। এটা যে তোমাদের কাছে দেখাতে পারলাম যতটুকু পারলাম, আমি ভীষণ খুশি। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে আমি পুরনো স্মৃতি তোমাদের কাছে তুলে ধরতে পারলাম, যে গল্প কথা নয়, এগুলো সত্যি, একদম সত্যি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আশায় থাকলাম। কেমন লাগলো ভিডিওটা।